Good morning, welcome back to your own channel. asha korchi tomra sobai khub bhalo acho ar amio khub bhalo achi। Amra dujone ajke beriye jacchi, ajke Sunday, ar ajke amra jacchi ektu beru korte। kothay jacchi amra ki go bole dao।
হ্যাঁ, আমরা যাচ্ছি ফলতা।
আমরা যাচ্ছি ফলতা। ফলতায় একটা রিসর্ট আমরা ফোন করে বুকও করে নিয়েছি। এবার গিয়ে দেখতে হবে যে রিসর্টটা কেমন। রিভার সাইড পাইনি রুম, ভেতরের দিকেই হবে রুম, কিন্তু বেরোচ্ছি এটাই বড় কথা। তোমরা হয়তো ভাবছো যে দুজনে কেন, কারণ ফ্যামিলি নিয়ে আমরা সব জায়গায় যাই, নিজেদের একটু আলাদা করে টাইম স্পেন্ড করতে হয়, সেটা খুবই জরুরি এবং আমাদের ফ্যামিলি ভীষণই বেশি সাপোর্টিভ। তো সেই জন্য আমরা দুজনে যাচ্ছি একটু নিজেদের মতন টাইম স্পেন্ড করতে। আর হ্যাঁ, এখন আমাদের ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করবার জন্য একটা কোথাও দাঁড়াতে হবে, দেখবো কোথায় ব্রেকফাস্ট পাওয়া যায়, সেই মতন ব্রেকফাস্ট করব। আর আমি এই হ্যাটটা পরেছি রোদ্দুরের থেকে বাঁচতে, আমাকে জানিও কেমন লাগছে আমাকে। আমরা এখন একটু নেমেছি, খাবো তাই জন্য খেতে যাচ্ছি। এটা আমরা এখন আছি আমতলায়, তো আমতলায় একটা মিষ্টির দোকানে আমরা খাওয়া দাওয়া করব, কারণ ব্রেকফাস্ট তো করতে হবে না, অনেকটা দূর যেতে হবে, এখনো প্রায় এক ঘন্টার ওপর জার্নি বাকি আছে।
কটা করে খাবে?
দুটো
হ্যাঁ, দুটো। একটা জায়গায় চারটে, একটা জায়গায় দুটো কচুরি দিন।
চলে এসেছে আমাদের রাধা বল্লভী। তো রাধা বল্লভী দিয়ে এখন ব্রেকফাস্ট করবো, আর তারপরে একটা আধটা মিষ্টি খেতে ইচ্ছা করলে খাবো। আমতলায় সমস্ত মিষ্টির দোকানই খুবই ভালো। আর এই মিষ্টির দোকানটায় দেখো এত রকম ভ্যারাইটি আমাদের ওখানে কিন্তু পাওয়া যায় না। কত রকমের স্ট্রবেরি সন্দেশের থেকে শুরু করে আম সন্দেশ, কত কি। আর এখানে রাখা রয়েছে মিহিদানা, খুব সুন্দর করে। দূর থেকে দেখে আমি ভেবেছিলাম গাজরের হালুয়া বুঝি, তারপরে দেখলাম না, ওটা মিহিদানা। আর শাক সন্দেশগুলো দেখো কত বড়। আর এই শাক সন্দেশগুলো দেখো একটু জ্যাম্বো সাইজ, এক একটা একশো টাকা করে, তবে টেস্ট কিন্তু খুব ভালো। গাড়ি সামনে রেখেছি একটা পেট্রোল পাম্পে, তো ওখানেই যাচ্ছি। প্রায় পৌঁছে গেছি, আর তিন মিনিট দেখাচ্ছে, খুবই কাছাকাছি আছি আমরা।
এবার আমাদের ডান দিকে নিতে হবে, কিন্তু ডান দিকের রাস্তাটা খুবই খারাপ। এটা এটা রাস্তা দেখাচ্ছে, এখানে গাড়ি যাবে কি করে?
হুম হুম
ম্যাপে তো দেখাচ্ছে ডান দিক, কিভাবে সম্ভব এখানে?
হুম আগে ওই লাইটটা দেখিয়েছিল, আমি ওই জন্য এ করে আছি।
যাক বাবা, ওই রাস্তা দিয়ে ঢুকতে হয়নি। আমরা একজনকে জিজ্ঞেস করলাম, বললো সামনে বড় রাস্তা আছে, সেখান দিয়ে যেতে হবে। ওইটুকুনি সেটুকুনি সিমেন্টের রাস্তা দিয়ে কখনো গাড়ি ঢোকে? ডান দিকটা মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো রাস্তা এটা। রাস্তায় কাজ হচ্ছে, রাস্তার অবস্থা কি দেখো, এরকম অবস্থা। নাচ করতে করতে যাচ্ছি আমরা।
এটা তো অন্য কোনো বলছে, এটা তো
চলে এসেছি hotel Rajhans hotel and resort. ওই যে দূরে দেখা যাচ্ছে সাদা বিল্ডিংটা, ওটা। রিভার দূর দূর পর্যন্ত নেই,
তাহলে এখানে এসে আমার ফায়দা কি?
কি ফায়দা জানি না আমি। এখানে দূর দূর পর্যন্ত রিভার নেই,
বাঁ দিকটা দেখো তো, বাঁ দিকে মনে হচ্ছে রিভার।
Your destination is on the right.
আমি বুঝতে পারছি না বাঁদিকে রিভার কিনা।
রিভার সাইড, এটা নামই তো রিভার সাইড। ওই তো রিভার।
এই তো রিভার, হ্যাঁ দেখা যাচ্ছে। জমি জমা টপকে, জমি জমা টপকে আমরা এসে গেছি। ব্যাস পৌঁছে গেছি হোটেল রাজহান্স। চলো এবার ভেতরে যাব। তো আমরা চলে এসেছি, এসে আমরা এখন বসে আছি রিসেপশনে। কতক্ষণ লাগবে রুম রেডি হতে?
পনেরো মিনিট মতো লাগবে,
রিভার সাইড পাওয়া যাবে?
বললে হবে।
রিভার সাইড দেখি আমাদের লাক যদি ভালো থাকে তো পেয়ে যাবো। আজকে বিশাল ভিড়, বুকিং হচ্ছে, লোকজন আসছে, কেউ কেউ চলে যাচ্ছে। তো দেখা যাক লাক কি বলে। আর সামনে আমি দেখতে পাচ্ছি সুইমিং পুল। চলো ভেতরে গিয়ে বসি, আর রুম রেডি হলে তারপরে যাব ভেতরে। এখন আমরা ব্রেকফাস্ট রুমে এলাম রেস্টুরেন্টের মধ্যে। আমাদের রুমটা এখনো পর্যন্ত রেডি হয়নি, তো কিছু অফিসিয়াল কাজকর্ম বাকি আছে বলে আমরা এখনো ব্রেকফাস্ট করতে পারছি না। তো ওটা রেডি হয়ে গেলে তারপরে আমরা ব্রেকফাস্ট করবো, তাই তো? কিন্তু মুশকিলটা হচ্ছে ব্রেকফাস্ট অলরেডি আমাদের ডান, পেটে একটুও জায়গা নেই, তো কি করে কি খাবো?
ঘরে বসে খাবো।
ঘুরে ফিরে পরে পরে গিয়ে
তো অরিন্দমের প্ল্যানিং হচ্ছে একটু রয়ে বসে খাবো, ব্রেকফাস্ট তো ওভার হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
না, লাঞ্চে আমাদের কম থেকে বড়।
এবার হচ্ছে যেটা, যে আমি এখানে দেখলাম যে সীতাভোগ আছে, আর সীতাভোগ আমার খুব ফেভারিট। আমি আর কিছু খাই না খাই, আমি সীতাভোগ খাবো যদি তখনও পর্যন্ত ওটা থাকে। রেডি হয়ে গেছে, যাব আমরা ওপরে। এই হচ্ছে রুম, ছোট্ট একটা বাচ্চা রুম। এখানে একটা ওয়ার্ড্রপ, এখানে রয়েছে একটা মিরর, এখানে রয়েছে একটা মিরর। কে আবার বেল বাজাচ্ছে এরই মধ্যে।
এই ফ্রিজটা চালিয়ে দিয়ে।
এখান থেকে দেখা যাচ্ছে রিভার গঙ্গা, ফলতার গঙ্গা। আমাদের প্রথমে বলেছিল রিভার সাইড রুম নেই, পাওয়া যাবে না, কিন্তু মনের ভিতরে কিন্তু কোথাও একটা আমার এবং অরিন্দম, তাই তো তোমারও দুজনেরই ভেতরে ছিল যে হয়তো রিভার সাইড রুমটা আমরা পেয়ে যাব, রিভার ভিউ থাকবে যেখান থেকে।
একদম একদম। সব।
তো সত্যি সত্যি পেয়ে গেছি, আর আমি খুব খুশি। রুমটা ছোট্ট একটুখানি, একদমই বাচ্চা রুম, ঠিক আছে, ওকে, একবেলার জন্য তো থাকবো, তারপর বিকেলের মধ্যে বেরিয়ে যেতে হবে আমাদের, সো it's okay. ব্যাস আরেকজন নিজের দূরবীন গলায় ঝুলিয়ে নিয়েছে, আর এখান থেকে দেখবে হচ্ছে গঙ্গা। এখানে একটা স্টিমার বা কিছু একটা বোট এরকম ধরনের রয়েছে, গাছের পেছনে আড়ালে ওই অরেঞ্জ কালারের একটু একটু দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না পুরোটা। আর ওই দূরে নৌকো যাচ্ছে। এত সুন্দর ভিউ, এই রুমটা না পেরে কিন্তু এত সুন্দর ভিউটা হতো না। এখন আমরা যাচ্ছি হচ্ছে সুইমিং পুলে। সুইমিং তো ঘোড়ার ডিম পাড়ি আমি, তাও যাবো। আমরা দাঁড়িয়ে আছি, লিফটই আসেনি, লিফটই আসেনি, দাঁড়িয়ে আছি। এখান থেকে সুইমিং পুলটা দেখাও যাচ্ছে। বাচ্চারা সব খেলছে সুইমিং পুলে। লিফটটা কি হলো কে জানে, চারতলা গেছে তো গেছে। ওদিকে হাঁটা লাগালো, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি এদিকটায় যাই, চলো রিভারের দিকে। এখানে আসার আগের থেকেই যখনই মোটামুটি এই রাস্তার মধ্যে ঢুকে গেছি তখন থেকেই প্রচুর প্রজাপতি দেখেছি আমি, প্রচুর প্রজাপতি। এত ভালো লাগছে না, এত ভালো লাগছে কি বলবো। লাল, সাদা, অরেঞ্জ, ইয়েলো, বিভিন্ন রকমের, খুব ভালো লাগছে।
রুম থেকে বলছিলাম তোমাদেরকে এই বোটগুলোর কথাই, এগুলো মাছ ধরতে যায়।
সাঁতার জানি না বলে জলে নামার পরে আমি পুরো আড়ষ্ট হয়েছিলাম। তবে অরিন্দম বলল, আমি আছি, তোমার ভয় কি, তুমি গাটা ভাসিয়ে দাও, আমি তলা থেকে ধরছি। তবুও যেন ভয় কাঠ হয়েছিলাম। আর ও সুন্দর করে ভাসিয়ে রাখলো, আর তারপরেই আমার মজা এসে গেল। আমার খুব ভালো লাগছিল এরকম করে ভাসতে। সাঁতার কিন্তু আমি এক ফোঁটাও জানি না, হাত পা কী করে চালাতে হয়, কী করে ভাসতে হয় কিছুই জানি না। তবে শেখবার ইচ্ছা আছে। শেখার তো আর কোনো বয়স হয় না, যখন ইচ্ছা তখনই শেখা যায়, শুধু শেখার ইচ্ছা থাকতে হয়। সুইমিং পুল থেকে উঠে পড়েছি, আর এখন আমি দাঁড়িয়ে আছি এখানে এই ছাতাটার তলায়, কারণ অরিন্দম গেছে পাশের বাথরুমটায় একটু শাওয়ার নিতে। ও এলেই আমরা রুমে ফিরে যাব। আর তারপর সারাদিন আর কি কি করলাম সেটা দেখার জন্য তোমাদের কিন্তু এর পরের ব্লগটা, মানে নেক্সট যে ব্লগটা আসবে সেটা দেখতে হবে, কারণ এই ব্লগে পুরো দিনটা দিলে পরে অনেক বড় হয়ে যাবে ব্লগটা। সেই জন্য নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আর এই ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।